নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আগত 2021 এই তিনটি কাজে সর্বাধিক অর্থপ্রাপ্তি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জানাবো এমন তিনটি কাজের কথা। আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জানাবো এমন তিনটি লাইনের কথা, যে লাইনে কাজ করতে পারলে 2021-এ তারা অবশ্যই সৌভাগ্যের মুখ দেখতে পাবে এবং অধিক পরিমাণে অর্থ কামাতে পারবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বাইরে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই কারোর সঙ্গে মিশতে পছন্দ করেন না, গম্ভীর হন, মাংসলোভী হন এবং অবশ্যই নানাভাবে নিজেদেরকে সমাজের বুকে, জগতের বুকে আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করেন। তাই সিংহ রাশি নেতৃত্বকামী রাশি। সিংহ রাশি কখনো হতাশ হয় না, প্রবল সংগ্রামের মাধ্যমে নিজেদের সৌভাগ্যকে তারা বরণ করে নেয়। এই সিংহ রাশি 2021 তাদের কেমন কাটবে এটা লাখ টাকার প্রশ্ন। তার কারণ অভিশপ্ত 2020, সব কিছু কেড়ে নেওয়া 2020, সব কিছুর মধ্যে আগুন ধরিয়ে দেওয়া 2020, মনের মধ্যে ভয় ধরিয়ে দেওয়া 2020, আমাদের সকলকে সর্বনাশের পথে নিয়ে যাওয়া 2020 সিংহ রাশিদের কপালে এনে দিয়েছে দুর্যোগ। সিংহ রাশিরা যে যা কাজে লিপ্ত ছিল 2020-তে অনেকেরই কাজ চলে গেছে, অনেকেই আজ হতাশ, হতাশায় তারা আত্মহত্যার পথ বেছে নেওয়ার জন্যে মনোমত হয়েছেন। আমি বলবো না বন্ধু না, আত্মহত্যা করার কোনো দরকার নেই, কারণ সামনেই 2021। আমি এমন তিনটি লাইন আপনাদের বলে দিচ্ছি, সেই তিনটে লাইনে আপনারা আত্মনিয়োগ করুন এবং অবশ্যই সফল হবেন, এর কোনো দ্বিমত হবে না। তার কারণ প্রত্যেক রাশিরই কোনো নির্দিষ্ট লাইন কাজ করবে তা পূর্বে থেকেই ভগবান শিব নির্দিষ্ট করে গেছেন। ভগবান পরাশর, ভগবান মনু, যারা জ্যোতিষশাস্ত্রের স্রষ্টা, তারা অবশ্যই বলে গেছেন প্রত্যেক রাশির কর্ম, অর্থাৎ প্রত্যেক রাশি কী ধরনের কাজে তারা আত্মনিয়োগ করলে তারা অবশ্যই সফলতা অর্জন করবে। বিশেষ করে 2021-এ তো অবশ্যই সিংহ রাশির ক্ষেত্রে অবশ্যই রাজযোগকারক যে ফল তৈরি হবে সেই ফলের আরও বেশি সুফল পাবে তারা এই তিনটি লাইনে কাজ করতে পারলে। আসুন আর দেরি না করে আমি একে একে বলতে শুরু করি কোন তিনটি লাইন। প্রথম যে লাইন, ভালো করে শুনুন সিংহ রাশিরা, প্রথম যে লাইনের কাজ আপনারা করলে সফলতা অর্জন করবে সেটি হচ্ছে বৈদ্যুতিক সরঞ্জাম তৈরির ব্যবসা, অর্থাৎ ইলেকট্রিক, ইলেকট্রনিক, ঢালাই ধরনের কাজ এবং অবশ্যই আপনারা যদি কোনোভাবে মেকানিক লাইনে কাজ করতে পারেন 2021-এ, তাহলে আপনাদের টাকা ভরে যাবে। নতুন আলমারি কিনতে হবে টাকা রাখার জন্যে, টাকা গোনার মেশিন কিনতে হবে। অবাক হচ্ছেন, ভাবছেন আমি মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছি? না, মিথ্যা প্রতিশ্রুতি নয়, আমি দীর্ঘ গবেষণা করে এই ধরনের ভিডিও বানাচ্ছি। তার কারণ আপনাদের যে সৌভাগ্য, সে সৌভাগ্যের কারক রবি। রবি অবশ্যই আপনাদের দুহাত ভরে দেবে 2021-এ। তাই ইলেকট্রনিক্সের ব্যবসা, ইলেকট্রিকের ব্যবসা, আগুনের ব্যবসা, ঢালাই ঘরের ব্যবসা, যে কোনো ধরনের অগ্নি সংক্রান্ত ব্যবসা আপনাদের সবচেয়ে ভালো হবে 2021-এ। 2021 আপনাদের সৌভাগ্য দুকুল ছাপিয়ে যাবে এবং সেই সৌভাগ্যে আপনারা অবশ্যই নিজেরাও নতুন যৌবন, নতুন জীবনের পথে এগোতে পারবেন। এ তো গেল প্রথম লাইন। এবার আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, আপনাদের দ্বিতীয় সেই সৌভাগ্যের লাইন কি? দ্বিতীয় যে লাইনটি, সেই লাইনটি হচ্ছে অবশ্যই আপনাদের এর জন্যে কিছুটা ইনভেস্ট করতে হবে, কারণ ইনভেস্ট ছাড়া এই লাইনটি হয় না। সেই লাইনটি হচ্ছে অবশ্যই স্টোন, অর্থাৎ আপনারা যে কোনো জেম স্টোন হতে পারে, গ্রহরত্নের স্টোন, আপনারা যে কোনো অন্যান্য স্টোন হতে পারে, আপনারা এই ধরনের কাজ করতে পারলে এবং ধাতুর ব্যবসা, অর্থাৎ তামা, লোহা, নিকেল, লোহা নয়, লোহা করবেন না, তামা, নিকেল, কোবাল্ট, কালো নয়, কালো শনি, সিংহ রাশিতে শনি চলে না, শনি বাদে, কালো বাদে, লোহা বাদে, সোনা, নিকেল, কোবাল্ট, তামা, এই ধরনের ব্যবসা এবং অ্যালুমিনিয়াম, এই ধরনের ব্যবসা আপনারা করতে পারেন। করলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। ভুলেও লোহার ব্যবসা করবেন না সিংহ রাশিরা, কারণ লোহা শনির প্রতীক, লোহাতে আপনাদের অসফল হবে। তাই দ্বিতীয় লাইনটি হচ্ছে আপনারা স্টোন, জেম স্টোন আপনারা বিক্রি করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। এছাড়া যে কোনো ধাতুর ব্যবসা, লোহা বাদে, বার বলছি লোহা বাদে আপনারা তামা করতে পারেন, আপনারা অবশ্যই অ্যালুমিনিয়াম করতে পারেন, আপনারা নিকেল করতে পারেন, আপনারা কোবাল্ট করতে পারেন, আপনারা গান মেটাল করতে পারেন, আপনারা পেতল করতে পারেন, অবশ্যই খুবই উপকৃত হবেন। এই ধরনের ধাতুর কেনা বেচার ব্যবসা 2021-এ আপনাদের হাত ভরে যাবে অর্থে সিংহ রাশিতে। এবার আমি থার্ড যে লাইনটি বলবো সিংহ রাশিদের, অবশ্যই সেই লাইনের জন্যে আপনাদের কোনো প্রয়োজন নেই অর্থের, সেই লাইনের জন্য আপনাদের অর্থ জোগাড় করার দরকার নেই। সেই লাইনটি অবশ্যই 2021-এর সর্বশ্রেষ্ঠ লাইন হতে চলেছে সিংহ রাশিদের জন্যে। সেটি হচ্ছে অবশ্যই ঘটখালি লাইন। ঘটখালি, দালালি এবং শেয়ার মার্কেটে কাজ। শেয়ার মার্কেটে কাজ মানে শেয়ারে কেনা বেচা অবশ্যই করতে পারে। শেয়ার কেনা বেচা অর্থ লাগতে পারে, কিন্তু ঘটখালিতে অর্থ লাগে না বন্ধু, দালালিতে অর্থ লাগে না। এর জন্যে লাগে মানুষের পরিচয়, মানুষের ভালোবাসা।
তাই 2021-এ আপনারা যদি ঘটকালির লাইনে নামতে পারেন, প্রচুর বিবাহ হবে আপনাদের হাতে, প্রচুর বিবাহ হবে এবং অনেক বিবাহ সাকসেস করতে পারবেন আপনারা এবং অনেক দম্পতির মুখে হাসি ফোটাতে পারবেন। অনেক দুঃখী বাপ মা যাদের সন্তানের বিয়ে দিতে পারেননি, ছেলেই হোক মেয়ে হোক, তাদের বিবাহ দিয়ে আপনি তাদের আশীর্বাদও কুড়োতে পারবেন সিংহ রাশি। এছাড়া আপনি শেয়ার মার্কেটে অবশ্যই ইনভেস্ট করতে পারেন কিছু টাকা, আপনার দ্বিগুণ কেন, 10 গুণ কেন, 100 গুণ রিটার্ন আসবে আমি হলফ করে বলতে পারি। আপনি লটারির টিকিটের দোকান খুলুন, এর জন্য বিদ্যার প্রয়োজন হয় না। আপনি রাস্তায় লটারির টিকিট নিয়ে বসুন, যদি আপনার কাজ না থাকে তাহলে অবশ্যই দেখবেন সোনা ফুলে যাবে। প্রত্যেক ক্ষেত্রে আপনার দালালি, এজেন্সি, অবশ্যই সৌভাগ্য আপনার ফুলে ফেঁপে উঠবে সিংহ রাশিদের। এবং সবচেয়ে বড় ঘটকালি অবশ্যই করুন, এর জন্যে তো অবশ্যই কোনো ফাঁক ফোকর দরকার হয় না, অর্থাৎ এর জন্যে নতুন করে দোকান কিনতে হয় না, এর জন্যে নতুন করে কিছু কারণে এসব সাইডিং ব্যবসা ঘটকালি, কিন্তু এই ঘটকালি দালালি সাইডিং ব্যবসাতেই আপনারা চরম সৌভাগ্যের মুখ দেখবেন 2021-এ সিংহ রাশিরা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিদের বলে দিলাম এমন কোন তিনটি লাইনের কাজ যার দ্বারা তারা 2021-এ সবচেয়ে বেশি অর্থ পেতে পারবেন এবং অবশ্যই 2021 তাদের কাছে আরও বেশি সৌভাগ্যের উঠবে, এটুকু কামনা করে আমি এই ভিডিওটি শেষ করছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।